কাশ্মীরের পেহেলগামে পাকিস্তানের জঙ্গিদের আক্রমণের ফলে যে ছাব্বিশ জন ভারতীয় হিন্দু হত্যা করা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে আমাদের ভারতবর্ষের সরকারের পক্ষ থেকে, মানে বিজেপি সরকারের পক্ষ থেকে সেই অপারেশন শুরু হয়ে গেছে পাকিস্তানিদের জঙ্গিদের মারার। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে সেই সমস্ত জঙ্গিগুলো পাকিস্তানের না, আমাদের ভারতের সাধারণ নিরীহ মুসলমান নারী এবং পুরুষরা। সেই সমস্ত পুরুষ যারা দুটো হাতের জন্যে, পয়সা ইনকামের জন্যে আমাদের পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যগুলোতে ফেরিওয়ালা হোক, ঠেলাওয়ালা হোক, বিভিন্ন যারা দোকান দিয়ে ব্যবসা করেন, তারা হচ্ছে জঙ্গি। পেহেলগামে এরাই তো গিয়েছিল মারার জন্যে, তাই না? আমাদের ভারতবর্ষের সাধারণ মুসলিমগুলোই কাশ্মীরের পেহেলগামে গিয়ে ভারতীয় হিন্দুদেরকে খুন করেছিল, যার জন্য আজকে তাদেরকে এখানে ওখানে ধরে মারা হচ্ছে। আমার এই কথাগুলো অনেকজনকে খারাপ লাগতে পারে, কিন্তু আমি যে এই কথাগুলো বলছি তার কারণগুলো দেখুন। দেখুন কিভাবে টোটোতে যাচ্ছিল দুই তিনজন সাধারণ মুসলিম নারী, তাদের উপরে কেমনভাবে আক্রমণ। আর এই যে দেখুন এই ভিডিওটা, একজন ফেরিওয়ালা যে সাইকেলে করে ফেরি করে বেড়াচ্ছে, রীতিমতো তার আইডি কার্ড দেখে তাকে বেধড়ক মারা হচ্ছে। এগুলো কি? মেরে গেল পাকিস্তানের জঙ্গিরা, আর এখানে মার খাচ্ছে ভারতের সাধারণ মুসলিম। এটাই কি ছিল বিজেপির প্ল্যান নাকি? যেখানে কাশ্মীরের মতো জায়গায় তিনশো সত্তর ধারা তুলে নেওয়ার পরে অমিত শাহ এবং মোদি বলেছিল যে এখানে আতঙ্কবাদীদের মাজা ভেঙে দেওয়া হচ্ছে, আর তারা জীবনেও মাথা তুলে দাঁড়াতে পারবে না। সেই কাশ্মীরে সেই কাশ্মীরে জঙ্গিরা ঢুকে ছাব্বিশ জনকে মারলো, মেরে আবার পাকিস্তান পালিয়ে গেল। এগুলো ছেলে খেলা হচ্ছে নাকি? সাধারণ মানুষ কিছু বোঝে না। কী করছিল আপনাদের বিএসএফ জওয়ানরা? কেন পেহেলগামে কোনো সিকিউরিটি ছিল না, কোনো বিএসএফ ছিল না, মিলিটারি ছিল না? কীভাবে পাকিস্তানের জঙ্গিরা এভাবে আসতে পারে? আসার পরে ভারতের এক একটা নাগরিককে তাদের জাত জিজ্ঞেস করে, তাদেরকে ফিজিক্যালিভাবে চেক আপ করে মারার পরে, তাদেরকে ভিডিও করার পরে আবার চলে গেল পাকিস্তান। কিভাবে জঙ্গিরা এত সময় পেল? কেন এবার সেখানে আর্মি গেল না? কি এটা কি কোনো ষড়যন্ত্র যে ভারতবর্ষে মুসলিমদেরকে নিধন করার? তা না তো আজ ষোলো দিন হয়ে গেল পাকিস্তানের জঙ্গিরা মেরে পাকিস্তানে পালিয়ে গেল। পাকিস্তানে কোনো আক্রমণ না করে সাধারণ ভারতবর্ষের মুসলিমের ওপর অত্যাচার করা হচ্ছে, তাদেরকে ধরে ধরে মারা হচ্ছে। কিছুদিন আগে হরিয়ানায় এক বিরিয়ানি বিক্রেতা মুসলিম, তাকে পিটিয়ে মেরে ফেলা হলো শুধুমাত্র এই পেহেলগামের কে কেন্দ্র করে।
সাধারণ মানুষ তো এখন স্পষ্ট এটাই ধারণা করছে যে বিজেপি সরকারের এটাই উদ্দেশ্য যে ভারতের মুসলিমদেরকে যে কোনোভাবে হোক নিধন করতে হবে। যারা মারলো সেই সমস্ত জঙ্গিদেরকে গিয়ে মারুন আপনারা, সাধারণ ভারতের মুসলমানের উপর অত্যাচার করবেন না। এখানে ওখানে যাকে তাকে পাচ্ছেন ধরে মারছেন। আপনারা বলুন আপনাদের সরকারকে, আমরাও সাথে আছি যে পাকিস্তানের উপরে হামলাটা হোক, পাকিস্তানের জঙ্গিদেরকেও জঙ্গিদের উপরে এই হামলা হোক। তারা যেভাবে আমাদের ভারতবর্ষের হিন্দু ভাইদেরকে মেরেছে তার থেকে একশো গুণ বেশি শাস্তি দিয়ে তাদেরকে মারা হোক। আমরা সাথে আছি, সব সময় সাথে আছি। ইসলাম কোনোদিন এই জঙ্গিকে সমর্থন করে না, কোনো আতঙ্কবাদীকে ইসলাম সমর্থন করে না। কোথা থেকে কে আসলো মেরে চলে গেল, তার জন্যে আমাদের ভারতবর্ষের সাধারণ মানুষ আমরা, আমাদের উপরে সেই অত্যাচার করা হচ্ছে, এটা কোনোভাবে ঠিক না। এই আক্রমণ হওয়ার পরে মিডিয়াও সরকারকে কোনো প্রশ্ন করেনি কীভাবে পেহেলগামে জঙ্গিরা ঢুকলো, এটা কীভাবে সম্ভব। যদিও বা ঢুকলো, ঢোকার পরে রীতিরকমভাবে তারা ভিডিও করলো, ভিডিও করে তাদেরকে মারার পরে আবার চলে গেল পাকিস্তান, কাশ্মীরের বর্ডার পার হয়ে আবার পাকিস্তান চলে গেল। এটা কিভাবে সম্ভব? মেনে নিলাম যে আসলো, ঢুকলো, যে কোনো প্রকারে ঢুকলো, ঢুকার পরে খুন অবধি করলো, এই অবধি ঠিক আছে, কিন্তু ভারতের বাইরে আবার গেল কিভাবে? এই প্রশ্নটা তো করাই যায়, সাধারণ মিডিয়ারও তো করা উচিত। কিন্তু এই দালাল মিডিয়া, আজ এই দালাল মিডিয়ার জন্য আমাদের ভারতবর্ষের হাল এরকম। আমাদের চারপাশ এই দালাল মিডিয়ার জন্যে কিছু কিছু মানুষ অন্ধবিশ্বাস, যারা অন্ধভক্তিতে পড়েছে, তারা এই দালাল মিডিয়ার চক্করে পড়ে এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে, এখানে ওখানে মুসলমানদেরকে ধরে হয়রানি করছে। এই সমস্ত কাজ যারা করে বেড়ায় তাদের পক্ষে, তাদের বিরুদ্ধে কড়া করে এফআইআর করে তাদেরকে অ্যারেস্ট করা উচিত। আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান বক্তব্যটি আপনার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বর্তমানে আমাদের দেশ এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যে কখন কি হয় বলা যায় না। সবসময় মানুষের ভিতর, সাধারণ মানুষের ভিতরে একটা আতঙ্ক, ভয়। সাধারণ মানুষগুলো পেটের জন্যই এক রাজ্য থেকে আরেক রাজ্য তো যাবেই, কারণ আমরা ভারতবর্ষী, আমাদের জন্ম এদেশে। তাই বলে যদি মুসলিম বলে এইভাবে আইডি কার্ড চেক করে এখানে ওখানে তাকে ধরে যদি মেরে দেওয়া হয়, এভাবে হয়রানি করা হয়, তাহলে দেশের নাম কি উজ্জ্বল হবে? আমাদের দেশটার এই অবস্থার জন্যে পুরো দায়ী মিডিয়া। আমাদের দালাল মিডিয়াগুলো যদি সরকারকে প্রশ্নের মুখে ফেলতো, তারা যদি প্রত্যেকটা সরকারের এরকম ঘটনার পিছনে যদি জিজ্ঞাসাবাদ করতো, তাহলে আজকে হয়তো সাধারণ মানুষগুলো যারা এই অন্ধবিশ্বাস, যারা অন্ধ অন্ধভাবে বিশ্বাস করে চলছে, তারা হয়তো এই ঘটনাগুলো ঘটাতে পারতো না। তাই বলছি, হিন্দু ভাই হোক আর মুসলিম ভাই হোক, দাঙ্গা করে কোনো লাভ নেই ভাই, জীবন যাবে সাধারণ মানুষের, আপনার মতো আমার মতো সাধারণ মানুষের। কোনো নেতা মন্ত্রীর জীবন যাবে না, কোনো নেতা মন্ত্রীর ছেলে মেয়েদের জীবন যাবে না। জীবন গেলে আপনার ছেলের যাবে, আমার ছেলের যাবে, সাধারণ মানুষের যাবে। সবাই সাবধান হন, সচেতন হন। এই সমস্ত রাজনীতির চক্করে পড়ে সাধারণ মানুষের জীবন দেওয়ার বা নেওয়ার আমাদের কোনো ইচ্ছা বা অধিকার কোনোটাই নেই। আমরা এর তীব্র ঘৃণা করি, প্রতিবাদ করি। আর যে জঙ্গিরা মেরেছে, আমি আবারও বলবো ভারত সরকারকে, যে জঙ্গিরা পাকিস্তানে মেরেছে আপনি সেখানে আক্রমণ করুন, আপনার সঙ্গে আমরা আছি। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করি, প্রতিবাদ জানাই। আমরা এর পক্ষে নয়। প্রকৃতপক্ষে কোনো মুসলিম কোনো জঙ্গির বা আতঙ্কবাদীর সঙ্গ দেয় না বা দিতে পারে না। আর যদি দেয়, সে ইসলামের অন্তর্গত নয়। ইসলাম মানুষকে মারা শেখায় না, মানুষকে ভালোবাসতে শেখায়। তো যাই বলবো, সবাই সচেতন হন, সাবধান হন, মিলেমিশে থাকার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এবং আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে।